এনুমারেশন ফর্ম জমা ও আপলোড নিয়ে অ্যাপ সমস্যায় মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিএলওদের একাংশ। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপলোডের চূড়ান্ত সময়সীমা চৌঠা ডিসেম্বর দেওয়া হলেও পঁচিশে নভেম্বরের মধ্যে কাজ শেষ করার মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। ডেটা এন্ট্রির সময় হঠাৎ করে লগ আউট, স্লো ইন্টারনেটের মতো ঘটনার সম্মুখীন হতে হচ্ছে তাদের। এর ফলে ফর্ম আপলোড অনেক দেরি হচ্ছে বলে জানিয়েছেন।
অ্যাপে এত স্লো চলছে, দশটা থেকে আপ টু অফিস টাইমটা, যেই সময়টা আমরা ফিল্ডে বেরোচ্ছি, সমস্ত রকম কাজ করছি, এত প্রবলেম হচ্ছে অ্যাপে। কখনো দেখা যাচ্ছে আমরা অ্যাপে কাজ করতে করতে অটোমেটিক সাইন আউট হয়ে যাচ্ছে, কখনো সার্ভার এত স্লো চলছে, ঠিক মতন ডেটা আপডেট হচ্ছে না, মানে আমাদের প্রচুর প্রবলেম হচ্ছে।
অ্যাপের তো সমস্যা হচ্ছে, নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, হ্যাঁ, তারপরে অনেক স্লো চলছে মাঝে মাঝে, বিশেষ করে দিনের বেলায়। এবার রাত বেশিরভাগ দিন মানে রাত তিনটে পর্যন্ত কাজ করতে হচ্ছে।
ইনুমারেশন ফর্ম অনলাইনে আপডেট করতে যাচ্ছি, হট করে দেখাচ্ছে যে এই ভার্সনটা আপডেট, আবার নতুন করে ভার্সন আপডেট করতে হচ্ছে। মানে প্রতি মুহূর্তে একটা করে ভার্সন আপডেট করতে হচ্ছে। এই একটা প্রবলেম ফেস করছি আমরা। আর সেকেন্ডলি হচ্ছে যেটা হচ্ছে, বারবার আমরা কি করছি, করার সময় হয়তো লগ আউট করে বেরিয়ে যাচ্ছে, মানে অটোমেটিকলি। এটা কিন্তু পুরো টোটালি এটা মানে ম্যানমেড কোনো ব্যাপার না, এটা টোটালি ইলেক্ট মানে টেকনিক্যাল ফল্ট হচ্ছে। তাই অ্যাপে আমরা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছি।
সমস্যা সমাধানে অনেক জায়গায় সুপারভাইজাররা ক্যাম্পের ব্যবস্থা করেছেন। কমিশনের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশাবাদী সুপারভাইজাররা।
লগ আউট হয়ে যাচ্ছে বা মিসম্যাচ হচ্ছে, সবই ঠিক আছে, আমরা দেখছি ডাটা সব ঠিক আছে, কিন্তু অটোমেটিক মিসম্যাচ এসে যাচ্ছে। অ্যাপটা আমাদের মানে ভীষণভাবে ডিস্টার্ব করছে। নাহলে আমাদের বিএলওরা মানে যতটা এফিসিয়েন্ট, আমাদের এতটা পরিশ্রম তারা করে কাজ কাজটা তুলছে তারা, একটু যদি অ্যাপ যদি আমাদের ভালো হতো, ডেভেলপ করতো, তাহলে আমরা অনেক আগে অনেক ভালোভাবে কাজটা তুলে ফেলতে পারতাম। কারণ বিএলওদের উপর তো প্রচণ্ড প্রেশার আছেই, ওনারা ফিল্ডে যাচ্ছেন, ফিল্ডেতে কালেক্ট করছেন, সেগুলো নিয়ে বসে বসে থাকছেন। এই একটা বিরাট প্রবলেম আমরা ফেস করছি। পার্টিকুলার ওই যে প্রবলেমগুলো, ওই প্রবলেমগুলোই নিয়ে অফিসে মানে যারা অ্যাপ রিলেটেড কাজগুলো করছেন তারা ওই নিয়েই বসে আছেন, আর তারা অনেক বেশি চিন্তা ভাবনা করছেন এটা এটা নিয়ে। আর আমাদেরও সেইভাবে বলা আছে, হয়ে যাবে, এটা আমরা আশা করছি আমরা তুলে দেবো।
এই অ্যাপ সমস্যা সাময়িক বলে মনে করছেন সাইবার বিশেষজ্ঞরা।
কোনো কিছু ডিজিটাইজ করতে গেলে তো আপনি যেখানে এত বড় লার্জ স্কেলে ডিজিটাইজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে তো আমার মনে হয় না যে সরকারের পক্ষেও এত লক্ষ লক্ষ ফোন কিনে তাদেরকে বিএলওদের দিয়ে সেটা আমার মনে হয় একটা ম্যামথ খরচা হয়ে যাবে, সেটা হয়তো সম্ভব হয়তো হবে না। সেই জন্য তাদের হয়তো এক্সিস্টিং ডিভাইসের ওপরই সেটা হয়তো ভরসা করে চলতে হচ্ছে। তো এই ধরনের ডিভাইস আমার মনে হয় লার্নিংস হবেই, কিন্তু মানে সেটা হয়তো অ্যাকোমোডেট করতে হবে সেক্ষেত্রে, যদি নিতান্তই কিছু লোকের পক্ষে এটা একেবারেই করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো কিছু স্পেয়ার ডিভাইসের অ্যারেঞ্জ করতে হবে বা কিছু, আমার মনে হয় সেই ধরনের ভাবে করে বা অ্যাকচুয়ালি ডিপে গিয়ে দেখতে হবে যে এক্স্যাক্টলি এটা কি কোনো পিক লোডে প্রবলেম হচ্ছে, না সবসময় প্রবলেম হচ্ছে, না কোনো একটা স্পেসিফিক ফাংশন করতে গিয়ে প্রবলেম হচ্ছে।
এনুমারেশন ফর্ম বিলি থেকে শুরু করে আপলোড করতে গিয়ে চাপ বাড়ছে বলে বিএলওদের একাংশ অভিযোগ তুলেছে। তার মধ্যে অ্যাপ সমস্যা প্রকাশ্যে এলো। News time.